পাঁচ, ও হায়াতাকা কাবলা মাউতিকা, তোমার জীবনকে তুমি মৃত্যুর আগে গনিমত মনে করো। এটা হলো একটি সমষ্টিগত কথা, অর্থাৎ মৃত্যু মানুষের জীবনে আসবেই এবং সেটা কখন তা কেউ জানে না। বিধায় প্রত্যেকের উচিত জীবনের প্রতিটি মুহূর্তকে আল্লাহর নিয়ামত মনে করে যখন আল্লাহর যে হুকুম থাকে তখন সেই হুকুমকে যথাস্থানে যথাসময় যথাযথভাবে আদায় করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। তাই তিনি বলেন, ও হায়াতাকা কাবলা মাউতিকা, মৃত্যুর পূর্বে জীবনকে গনিমত মনে করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তি এই নসিহত করেছিলেন। কোনো কোনো বর্ণনায় হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর নামও উল্লেখ রয়েছে। যাই হোক না কেন, উদ্দেশ্য হলো কিয়ামত পর্যন্ত অনাগত উম্মত, উম্মতের প্রতিটি ব্যক্তিকে সামনে রেখে এ নসিহত করা হয়েছে। কেউ যদি এই অনুযায়ী আমল করতে পারে তাহলে সে দুনিয়া ও আখেরাত উভয় জগতে সফল কাম হবে। তাই আসুন আমরা যতটুকু সম্ভব আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দেগীতে মশগুল হই, হারামকে বর্জন করি, আল্লাহ রব্বুল আলামিনের হুকুম ফরজ বিধানগুলো আমরা যথাযথভাবে মান্য করে আমাদের জীবনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হয়ে গড়ে উঠতে পারি। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক নসিব করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।